নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আজকে মঙ্গলবার, তা শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। এখন বাজে নটা, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। আমি এসেছি মাসিকে নিয়ে এখানে এক্স রে করাতে। তা দেখো, এখানে এসে একটু ভিডিও করে নিলাম। এটা হচ্ছে উত্তরপাড়া, উত্তরপাড়ায় চলে এলাম। তোমাদেরকে পুরোটাই শেয়ার করছি। আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আমার সঙ্গে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। আমি বাইরে বেরিয়ে ভিডিও করছি আর মাসি ভেতরে। দেখো দেখো বাইরে আমি একটু বসেছি, একটা চেয়ার পাতা ছিল, চেয়ারে আমি বসে নিয়ে বসে পড়েছি। তারপর আমাদের হয়ে গেল। তারপরে আমি আর মাসি বেরিয়ে গেলাম। তারপরে দেখো এখানে মাসি কি কিনছে, ভয়েস দিচ্ছি, মাসি হলুদ গুঁড়ো নিচ্ছে। জিনিসটা ভীষণ ভালো লাগলো। মাসি হলুদ গুঁড়ো নিয়ে তারপরে চলে এলাম স্টেশনে। এটা হচ্ছে উত্তরপাড়া স্টেশন। এবার আমরা ট্রেন ধরবো। ট্রেন চলে এসছে, এবার কিন্তু আমরা ট্রেনে উঠে যাবো। তারপরে দেখো ট্রেন থেকে আমরা বালিতে নেমে গেছি। বালিতে নেমে আবার এখানে মাসি কমলা লেবু কিনছে, কমলা লেবু বাচ্ছে, বেছে কমলা লেবু নিচ্ছে। তারপরে চলে এলাম বাড়িতে টোটো করে। বাড়িতে এসে দেখছি আমার সোনামার আজকে স্কুল ছুটি।
এই যে কি করছো?
দেখো কি সুন্দর খেলছে।
এই তো আমি আগে একটু বিস্কুটের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে জল দিয়েছিলাম, মাখতে মাখতে এরকম হয়ে গেছে।
হুম হুম, ভালো হয়েছে। এ কত খেলনাপাটি তো তোমার।
হ্যাঁ, এখনো অনেক আছে।
বাক্স ভর্তি তো?
হ্যাঁ, বাক্স ভর্তি।
হুম, খাওয়া হয়েছে?
তারপরে দেখো
হ্যাঁ।
খাওয়া হয়ে গেছে তো?
টিফিন খাবো। এই দেখো রুটি করেছে, আর এদিকে দেখো ডিমের ভুজিয়া, পেঁয়াজ কলি আর আলু আর ক্যাপসিকাম দিয়ে ডিম ভেজেছে। আর দেখো বন্ধুরা পেঁপেটা কত বড়, একটা দাদা দিয়ে গেছে। তারপরে চলে এলাম দুপুরে মাসি কী রান্না করেছে সেটাই তোমাদেরকে শেয়ার করতে। দেখো আমুদি মাছ, এদিকে মায়ের মাছের ঝোল, এটা হচ্ছে কালকের ভাতটা। এদিকে দেখো আর কি রান্না হয়েছে দেখো, এটা হচ্ছে ভেটকি মাছ, আর এদিকে হচ্ছে ফুলকপি আলু চিংড়ি, আর এদিকে হচ্ছে যে বড় বড় খয়রা মাছ বেগুন দিয়ে ঝোল করেছে মাসি। আর এদিকে দেখো এটা ভাত। তারপরে এবার মাকে খাওয়াবে, তো মায়ের মাছটা আমি একটু বেছে নিচ্ছি, কাটা বেছে দিচ্ছি আমি। এই মাছের তেলটার কাটা বেছে দিতে হয়, তাই কাটাটা আমি বাছছি মাছের। আমার মা ভাত খাবে, সোনা মা ভাত খাবে, ওর জন্য মাছটা বেছে দিচ্ছি। তারপরে চলে এলাম লুডো খেলতে। শুভ সন্ধ্যা, এখন বাজে সাড়ে সাতটা, আমরা একটু লুডো খেলতে বসেছি।
বার করে দিলাম না?
আর এই দেখো আমরা জানি না মা ভিডিও করছে, দেখেছো?
হুম।
আর আমরা এদিকে লুডো খেলছি, মা ভিডিও করে ফেলেছে।
নে।